SSC 25 batch, SSC পরীক্ষা তো শেষ হলো, সামনে লম্বা একটা ছুটি। এই পুরা ছুটিটাই কি চিল করে কাটায় দেওয়ার প্ল্যান করতেছো?
চিল যা করার এই ঈদের ছুটিতেই করে ফেলো, কারণ এরপর থেকে কিন্তু অবস্থা হবে শুধু নাকের পানি আর চোখের পানি।
এইচএসসি সিলেবাস কিন্তু এসএসসির দ্বিগুণেরও বেশি। তোমরা এসএসসিতে সময় পাইছো 2.5 বছর, কিন্তু এইচএসসিতে পাবে মাত্র 1.5 বছর। আর এইচএসসি শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আবার অ্যাডমিশনের প্যারা শুরু।
তবে ভয় পাওয়ার কিছু নেই, এই ছুটিতে চিল করার পাশাপাশি যদি গ্রুপ সাবজেক্টগুলোতে 2-3টা করে অধ্যায় কমপ্লিট করে রাখো এবং কলেজের ক্লাস শুরু হওয়ার পর যদি জাস্ট এই ফ্লোটাই ধরে রাখো, তাহলে এইচএসসি এবং এডমিশনে ভালো রেজাল্ট করা কোনো ব্যাপারই না।
আর তাই তো তোমার এইচএসসি এবং অ্যাডমিশনের উচ্চতর গণিতের সকল ভীতি দূর করতে আমরা নিয়ে আসছি উচ্চতর গণিত একাডেমিক সাইকেল। যা চিল করার এই এক মাস করে নাও, কারণ ঈদের পর কিন্তু শুরু হচ্ছে উচ্চতর গণিতের একাডেমিক সাইকেল 1, যেখানে আমরা তোমাদের কলেজের প্রথম 4টা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ভেক্টর, সরলরেখা, বৃত্ত এমনভাবে শেষ করে দিব যাতে করে একাডেমিক থেকে অ্যাডমিশন কোনো জায়গায় তুমি প্যারা না খাও।
কলেজে ক্লাস শুরুর আগে যদি অন্তত 2টা অধ্যায়ও কমপ্লিট করে রাখতে পারো, তাহলে এইচএসসি লাইফে সিলেবাস কমপ্লিট করা নিয়ে আর কোনো টেনশনই থাকবে না।
তাহলে আর দেরি কেন, আজই যুক্ত হয়ে যাও আমাদের উচ্চতর গণিত একাডেমিক কোর্সের সাইকেল 1-এ। দেখা হচ্ছে লাইভ ক্লাসে।
লাইভ ক্লাসে।